একটা ছোট সিদ্ধান্ত, উনিশতম ওভারে রিঙ্কু সিংয়ের হাতে বল তুলে দেওয়া। যে রিঙ্কু সিংকে আইপিএলের মঞ্চে বল করতে দেখা যায় না, অধিনায়ক সূর্যকুমার যাদব ভরসা রাখলেন, তার হাতেই মিরাক্কেল। কার্যত হারা ম্যাচ ভারতকে জিতিয়ে দিয়ে গেলেন রিঙ্কু। উনিশতম ওভারে মাত্র তিন রান দিয়ে রিঙ্কু তুলে নিলেন দুই উইকেট। শেষ ওভারে দরকার ছিল ছয় রান। এবার আরও চমকপ্রদভাবে বল হাতে তুলে নিলেন অধিনায়ক সূর্য নিজে। আগের ওভারে ধাক্কা আর সামলাতে পারল না শ্রীলঙ্কা। শেষ ওভারে পাঁচ রান তুলে ম্যাচ সুপার ওভারে টেনে নিয়ে গেল তারা। আর সুপার ওভারে ভারত জিতল অনায়াসে। দু ম্যাচ জিতে সিরিজ আগেই পকেটে পুরেছিল ভারত। সে কারণেই তৃতীয় ম্যাচে পরীক্ষা নিরীক্ষার পথে হাঁটেন গম্ভীর সূর্যকুমাররা। ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, অর্শদীপ সিংদের মতো তুলনায় সিনিয়রদের বিশ্রাম দেওয়া হয়। সুযোগ পান শিবম দুবে, ওয়াশিংটন সুন্দর, খলিল আহমেদরা। এদিন বৃষ্টির জন্য খেলা শুরু হয় নির্ধারিত সময়ের ঘণ্টাখানেক পরে। টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা। প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা বিশ্রী হয় ভারতের। শুভমান গিল ছাড়া টপ অর্ডারে কোনো ব্যাটার টিকতে পারেননি, ব্যর্থ মিডল অর্ডারও। প্রথমে ব্যাট করে নির্ধারিত কুড়ি ওভারে টিম ইন্ডিয়া নয় উইকেটে একশো সাঁইত্রিশ রান তোলে। গিল সাঁইত্রিশ বলে উনচল্লিশ রানের ইনিংস খেলেন। শেষ দিকে রিয়ান পরাগ আঠারো বলে ছাব্বিশ এবং ওয়াশিংটন সুন্দর আঠারো বলে পঁচিশ রানের ঝকঝকে ইনিংস না খেললে লড়াকু স্কোরে পৌঁছাতে পারত না টিম ইন্ডিয়া। তবে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করে শ্রীলঙ্কা। প্রথম উইকেটের জুটিতেই তারা তুলে ফেলে আটান্ন রান। যে পিচে স্পিনারদের খেলা দুঃসাধ্য মনে হচ্ছিল, সেখানেই ভারতীয় স্পিনারদের অনায়াসে খেলে গেলেন শ্রীলঙ্কার ব্যাটাররা। শেষ দু ওভারে শ্রীলঙ্কার দরকার ছিল মাত্র ন রান। তারপরই মাস্টার স্ট্রোক অধিনায়ক সূর্যর। উনিশতম ওভারে রিঙ্কু দিলেন মাত্র তিন রান, নিলেন দুই উইকেট। শেষ ওভারে অধিনায়ক সূর্য দিলেন মাত্র পাঁচ রান, নিলেন দুই উইকেট। খেলা গড়ালো সুপার ওভারে। সুপার ওভারে প্রথমে ব্যাট করতে নেমে ওয়াশিংটন সুন্দরের বলে মাত্র দু রান তুলেই নির্ধারিত দুই উইকেট হারালো লঙ্কা বাহিনী। ব্যাট করতে নেমে ওই তিন রান তুলতে চাপে পড়তে হয়নি টিম ইন্ডিয়াকে। এই জয়ের ফলে তিন ম্যাচের সিরিজ তিন শূন্য ব্যবধানে জিতল টিম ইন্ডিয়া। গুরু গম্ভীরের প্রথম সিরিজের বিপক্ষে হোয়াইটওয়াশ করল ভারত।